চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয়, কারো প্রতি এতটাও ডুবে যেও না যাতে নিজেকে ভেঙে পড়তে হয়। বেইমানকে কখনো দ্বিতীয় সুযোগ দিতে নেই, কারণ তারা কখনো এর মর্মই বোঝে না। প্রেম পাপ নয়, মানুষ পাপী। প্রেম মানুষকে কাঁদায় না, মানুষ মানুষকে কাঁদায়। প্রেম মানুষকে কষ্ট দেয় না, মানুষ মানুষকে কষ্ট দেয়। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই জীবন। এই পৃথিবীতে সেই ব্যক্তি সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার কথা বলার কিছু থাকে না, যখন তার অনেক কিছু বলার থাকে কিন্তু সে বলতে পারে না। যে মানুষ একা থাকা শিখে যায়, সে মানুষ কষ্ট নিয়েও হেসে বেড়ায়। সৎ লোকের দুটি জিনিসের সাথে লড়তে হয়, একটি হচ্ছে দারিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্টু লোকের চক্রান্ত। পশু পাখিরাও মানুষের ভালোবাসা বুঝতে পারে, কিন্তু আফসোস মানুষ মানুষের ভালোবাসা বুঝতে পারে না, তাই তো অবহেলা করে। যাদের চোখে একটুতেই জল আসে তারা দুর্বল নয়, সরল মনের মানুষ হয়। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে হলো সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। আজকালকার দিনে অর্থ আর স্বার্থ ছাড়া কেউ কারো কাছে আসে না। অর্থ শেষ হলেই ফেলে চলে যায়, আর স্বার্থ হাসিল হলেই দূরে ঠেলে দেয়। জীবনের সেই জায়গায় পৌঁছাও যেখানে লোক তোমাকে ব্লক নয়, সার্চ করে। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা চলা অনেক ভালো। কাউকে স্বপ্ন দেখানো, কাউকে কথা দেওয়া কোনো অপরাধ নয়, তবে স্বপ্ন দেখিয়ে কথা দিয়ে মাঝপথে হাতটা ছেড়ে দেওয়া বড় অপরাধ। এই জঘন্য মিথ্যাচার ও বেইমানির কোনো ক্ষমা হয় না।
যে যতই কষ্ট দিক শেষ পর্যন্ত ক্ষমা করেই দিই। যতবারই ভুল করুক, রেগে গেলে লাস্টে কষ্টটা পায় নিজেই। একটুতেই অভিমান করে ফেলে, কিন্তু কাউকে বলে না, কাউকে খারাপ বলতে পারি না, বললেও একটু পরেই মত পাল্টে ফেলি। একজন কালো মেয়ে আর একজন বেকার গরিব ছেলে জানে যে জীবনে কতটা সংগ্রাম ও ত্যাগ স্বীকার করতে হয়। জিন্দা থাকলে মানুষ নিন্দা করবেই, তুমি একবার লাশ হয়ে দেখো, লাশের প্রশংসা তো শত্রুরাও করে। যে তোমার খুশির জন্য হার মেনে নেয় তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। আমি কারণ ছাড়া যাদের আপন ভাবি তারা প্রয়োজন ছাড়া আমায় মনেই রাখে না। প্রতিটা মানুষের বদলে যাওয়ার পেছনে একটি করে গল্প থাকে, কারো সুখের আবার কারো কষ্টের। স্মার্ট বলতে সুন্দর চেহারা, দামি পোশাক, অর্থ কি বোঝায় না। জ্ঞান, বুদ্ধি, বিবেক, যুক্তি আর সচেতনতাযুক্ত ব্যক্তি হলো প্রকৃতির স্মার্ট। জানি কেউ আমাকে আমার মতো করে বুঝবে না, তাই সব সময় নিজেকে আড়াল করে রাখি, কেননা আমি কারো কোনো কষ্টের কারণ হতে চাই না। কষ্ট পেতে ভালোবাসি, কাউকে দিতে না। সবার ভালো যে চায় তার ভালো থাকা কখনো হয় না, শুধু কষ্ট পেতে হয়। তিলে তিলে গড়ে ওঠা স্বপ্নগুলো যখন ভেঙে যায় তখন মনে হয় যেন ধীরে ধীরে শ্বাসটা বন্ধ হয়ে আসছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।